৫০ বছর ধরে ঘুনে খাওয়া একটা রাষ্ট্রকে ৭ দিনে সংস্কার করতে চাওয়াটা একটা বোকামি। কারণ সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিবে কোথায়, এটা বলে একটা কথা আছে। যে দেশে গ্রাজুয়েট প্রাপ্ত একটা লোককে পদ অনুযায়ী সম্মান দিতে অস্বীকৃতি জানায় এই দেশের জনগণ, সে দেশে আপনারা সংস্কারটা অতি দ্রুত প্রয়োজন, সেটা আপনারা ভাবনাটাই ভুল। এত এত সমস্যা আপনারা দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই সমস্যাগুলাই একদিনে কিভাবে আপনাদেরকে সমাধান করে দিবে আপনারা বলেন? মাত্র ৭ দিন হয়েছে তত অন্তর্বর্তীকালীন সরকার হইছে, ১৫ বছর ধরে অনিয়ম দুর্নীতিতে ভরে গেছে। এই ১৫ বছর অনিয়ম দুর্নীতি করতে হইলে তো আপনারা ১৫ দিনের সময় দিলেন না। ফেসবুকে ঢুকলে এই সমস্যা, মানে বিআরটিতে সমস্যা, অমুক ক্ষেত্রে দুর্নীতি, আর বিচার বিভাগে দুর্নীতি, আইনের ক্ষেত্রে দুর্নীতি, শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি, সব জায়গায় শুধু অনিয়ম আর অনিয়ম সামনে আসতেছে। সব জায়গায় সমস্যা আপনারা সামনে আনতেছেন, ঠিক আছে, কিন্তু সময় তো দিতে হবে সংস্কার করার। আপনারা একদিন দুই দিনে যদি সংস্কার চান তাহলে তো হবে না, একদিন দুই দিনে যদি আইন প্রণয়ন করতে চান তাহলে তো হবে না। ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। আর আপনারা নিজেদের থেকে আগে সংশোধন হইতে হবে। আইন পাশ হয়ে গেল, সবকিছু দিক নির্দেশনা দিয়ে দিল, কিন্তু আপনারা মানলেন না, তা তো হইল না। এই যে পুলিশরা নামলো, নামে আপনাদের শৃঙ্খলাটাকে ফেরানোর জন্য আপনারা যে গত দু একদিন ছাত্ররা কত সুন্দর নিয়ম করে দিয়েছেন, লাইন লাইন অ্যাম্বুলেন্সের লাইন, জরুরি লাইন একটা করে দিয়েছে, সেই লাইনটাই মানলেন না আপনারা। তাহলে আপনাদের কিভাবে দ্রুত তার মানে দ্রুত সংস্কার প্রয়োজন। আসিফ মাহমুদ উনি অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োজিত হয়েছেন। সেখানে জালাল ইউনুস থেকে শুরু করে খালেদ মাহমুদ সুজন সবাই ওকে দাঁড়ায় সম্মান পরিচয় দিচ্ছেন। এটা অনেকের হাতে গায়ে লাগছে যে তার মতো ছোট মানুষের কাছে এত বড় বড় মানুষরা দাঁড়াইয়া তাদের রেসপেক্ট দিচ্ছে বা সম্মান দিচ্ছে বা পরিচয় দিচ্ছে। আরে ভাই, তাকে তো দিচ্ছে না, আসিফ মাহমুদকে তো দিচ্ছে না, দিচ্ছে হচ্ছে তার যে চেয়ারটা সেটাই। কারণ ওই চেয়ারটার ভিতরে যদি এতদিন বিসিবির প্রধান যে নাজমুল হাসান পাপন ছিল তাকে দেওয়া হয়েছে, এখন এখানে আসিফ মাহমুদ বসছে তাকে দেওয়া হয়েছে। আসলে সম্মানটা দেওয়া হয়েছে চেয়ারকে, আসিফ মাহমুদকে দেওয়া হয়নি, সেটা বাঙালি বুঝতে হবে, শিক্ষার লেভেল বুঝতে হবে। আর আসিফ মাহমুদ একজন গ্রাজুয়েটেড মানে পার্সন, সে যদি ম্যাজিস্ট্রেট হইতো, অন্য কোনো একটা পদে যদি পদান্বিত হইতো, তাকে কি আমরা সবাই গিয়ে স্যার বলতে হইতো না? তাকে কি সম্মান দেওয়া হইতো না? সে কি চাইলে মানে আপনি কি চাইলে তাকে তখন নাম ধরে সম্বোধন করতে পারতেন তার অতি নিকটাত্মীয় ছাড়া? আপনারা পয়েন্টগুলো দেন, একটু সময় দেন, এই দেশের সংস্কার হবে, একটু টাইম দিতে তো হবে, টাইম দিলে সংস্কার হবে, টাইম অনুযায়ী সংস্কার হবে। তো সেই অনুযায়ী সে পর্যন্ত তো সময় দিতে হবে, অপেক্ষা করেন, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনারা যদি এত অধৈর্য হয়ে পড়েন তাহলে তো সেই আগের মতো যে বিগত ৫০ বছর ধরে বাংলাদেশ যে অনিয়ম দুর্নীতিতে ভরা ছিল সেই অনিয়ম দুর্নীতিতেই ছিল। একটা কথা মনে রাখবেন, ধৈর্যের ফল মেয়া ফলে, আর যেটা দ্রুত করতে চান সেটা দ্রুত দ্রুতই ভেঙে যাবে। ধৈর্য ধরেন, সবাইকে সাপোর্ট করেন, নিজেদের মনটাকে সংশোধিত করেন, অতি দ্রুত এদের সংস্কার হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।